খুবই দুঃখিত যে আমরা একটা জানাজায় অংশগ্রহণ করতে পারলাম না, কারণ আমরা গ্রামের মানুষ, ওই সংসদ ভবনের স্থানে যে আমাদের মতো লোক জানাজায় অংশগ্রহণ করার মতো আমাদের অনেকেরই যোগ্যতা নেই, যার জন্য আমরা অনেক ব্যথিত। আমরা আশা করছিলাম অন্ততপক্ষে নলছিটিতে চায়না মাঠে একটা জানাজা হবে তার, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হবে, সবাই Osman হাদির জন্য দোয়া করবে। আমরা অত্যন্ত দুঃখিত যে তার স্থানটা আমাদের নলছিটিতে হইল না।
ঝালকাঠি জেলা নলছিটি উপজেলার কুচিখালী কুলকাঠি কুলকাঠি ইউনিয়নের হারিখালী গ্রাম, তাই তো?
তিন নম্বর কুল কুলকাঠি। জি জি জি।
আচ্ছা, এবং আপনার পিছনেই কার কবর একটু বলবেন?
আমাদের পিছনে এখানে এই যে এটা হলো যে মুন্সিবাড়ির পারিবারিক কবরস্থান, এখানে রয়েছে Hadi, আমাদের সৈয়দ শরীফ Hadi, তার দাদার কবর, তার বাবার কবর, তার পারিবারিক কবরস্থান এটা। এখানে চিরসাহিত্য রয়েছে তার বাবা, তার দাদা। আমরা অত্যন্ত আবেগপ্রবণ যে যদি সৈয়দ শরীফ Osman হাদির কবরটা যদি আমাদের হারিখালি গ্রামেই হইতো, তাহলে আমরা অন্ততপক্ষে একজন ক্ষণজন্মা মানুষের আর দর্শন পাইতাম, প্লাস হলে যে আমরা একটা মানুষের কাছাকাছি থাকতে পারতাম যে সে এমন একটা ভালো মানুষ ছিল। আর তার বাবা Hadi হুজুর উনিশশো তেতাল্লিশ সালে এই মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন সময় গ্রামের সকল মানুষ তাকে লজিন বলে, আমাদের আঞ্চলিক ভাষায় লজিন রেখে এখানে একটা বাড়ি লিখে দিচ্ছে তাকে যে আপনি এখানে থাকবেন এবং এই মাদ্রাসা পরিচালনা করবেন। আমাদের ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার আর আমাদের কায়েসা হুজুর তার একদম একনিষ্ঠ একজন ব্যক্তি ছিল যে সবসময় এই মাদ্রাসার দিকে তদারকি ছিল। আজকে এই মাদ্রাসা ধ্বংসের পথে, কারণ হচ্ছে যে এটা একটা কুচক্রী মহল, যাকে বলে আমাদের একটা একটি ব্যক্তির নামও আছে, আবু বক্কর নামে এক ব্যক্তি আছে, তাদের মানে অপর অরাজকতার কারণে এই মাদ্রাসা ধ্বংসের মুখে। আর এই Hadi হুজুরের নামেই হারিখালি মাদ্রাসাটা একসময় আলোকিত ছিল, যেখানে হাজার হাজার ছাত্র ছিল এবং এই এলাকায় সবসময় ছিল আলেমদের পদারচনা। আজকে সেই গ্রামটা একদম মানে আমাদের ধ্বংসের মুখে, কারণ হচ্ছে যে হুজুরকে এখানকে মনে কষ্ট দেওয়া এলাকা থেকে বিতাড়িত করছে কোনো একটা মানে মহল।
আপনারা তো চেয়েছিলেন যে হাদির কবর এখানে হোক কিংবা জানাজা হোক,
আমরা চেয়েছিলাম যে সৈয়দ Osman Hadi আমাদের গ্রামে এবং তার বাবার পাশে শায়িত হবে, এবং তার নিজেরও একটা ওসিয়ত ছিল। আরও মাস ছয়েক আগে আমাদের নলছিটিতে আসছিল, তখন সে গ্রামে আসছে, সব মানুষের খোঁজখবর নিছে, আমাদের সাথে কথা বলছে, আমাদের জুনিয়র যদি আমাদের সাথে একসাথে চা খাইছে, কথা বলছে এবং বলছে যে আমরা এই যে আমাদের এই গ্রামটা, এই হারিখালি গ্রামটা আমরা কোনো এক সময় ফুলের মতো প্রস্ফুটিত করব, যার দ্বারা আমাদের মানুষ আমাদেরকে, এই টোটাল বাংলাদেশের মানুষ আমাদেরকে মনে রাখবে। আমি এই ইনসাফ প্রতিষ্ঠা করে আমি এলাকার মানুষকে দেখিয়ে দেবো যে ইনসাফ কী জিনিস, যেখানে অরাজকতার কোনো সিস্টেম থাকবে না, যেখানে অরাজনৈতিক এবং কোনো চাঁদাবাজির কোনো স্থান থাকবে না। এরকম একটা সে আমাদের সাথে কথা বলে গেছে, প্রতিশ্রুতি দিয়ে গেছে।
জানাজা হলো না, কবরটা হলো না।
জানা হয় না, এটা আমরা খুবই দুঃখিত যে আমরা একটা জানাজায় অংশগ্রহণ করতে পারলাম না, কারণ আমরা গ্রামের মানুষ, ওই সংসদ ভবনের স্থানে যে আমাদের মতো লোক জানাজায় অংশগ্রহণ করার মতো আমাদের অনেকেরই যোগ্যতা নেই, যার জন্য আমরা অনেক ব্যথিত। আমরা আশা করছিলাম অন্ততপক্ষে নলছিটিতে চায়না মাঠে একটা জানাজা হবে তার, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হবে, সবাই Osman হাদির জন্য দোয়া করবে। আমরা অত্যন্ত দুঃখিত যে তার স্থানটা আমাদের নলছিটিতে হইল না।
হাদির কবর কিংবা এখানে কিছু সংরক্ষণের দাবি জানান?
আর অবশ্যই আমরা দাবি জানাই এটাই, মাননীয় যারা এখন সরকারের স্থানে রয়েছে, আমরা এই দুশো বছরের মতো এই রাস্তাটি একদম জরাজীর্ণ রাস্তা এবং উল্লেখযোগ্য এই নলছিটিতে একটি মাত্র মাদ্রাসা ছিল যেটা হলো যে ঐতিহ্যবাহী নাম করা, যে হারিখালি দারুল উলুম সিনিয়র ফাজিল মাদ্রাসা, যেটা আজ মানে ধ্বংসের মুখে, ঝালকাঠির মধ্যে, অর্থাৎ ঝালকাঠি জেলায় এই একটি মাদ্রাসা ছিল যেটা ছিল সৈয়দ Osman হাদির বাবা Hadi হুজুরের নামে পরিচিত, Hadi হুজুরের বাবার হাত দ্বারা পরিচালিত এই মাদ্রাসাটা। যে সে যদি এখানে যে সাহিত্য হইতো, আজকে আমাদের রাস্তাটা সংস্কার হইতো, এই গ্রামটা সংস্কার হইতো। আমরা এখনও মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে অধীনে ডক্টর ইউনূস সাহেবের কাছে জোর দাবি জানাই যেন আমাদের এই Hadi হুজুরের সৈয়দ Osman হাদির নামকরণে যেন এই মাদ্রাসাটার এই রাস্তাটা যেন সংস্কার করা হয়, জোর দাবি জানাই।
অনেক ধন্যবাদ আপনাকে।
অনেক ধন্যবাদ আপনাদেরকে ঢাকা থেকে আসার জন্য এবং মনির ভাইকে আসার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই আপনাদের মাধ্যমে আমরা আবারও একটু জোর দাবি জানাই যেন এই রাস্তাটি যথাযথ সংস্কার হয় এবং এই মাদ্রাসাটা যেন আরও উন্নতির দিকে ধাবিত হয়, যেটা মাদ্রাসা যেন আবার সাবেক দিনে যেন ফিরে যায়, যেখানে হাজার হাজার ছাত্র ছিল, যেখানে হাজার হাজার আলেম তৈরি হয়েছে। আজকে সেই মাদ্রাসাটাতে একদম জরাজীর্ণ একটি কুচক্রী মহল এই মাদ্রাসাটাকে দখল করার জন্য ওতপ্রোতভাবে লেগে রয়েছে। আমরা চাই আপনাদের মাধ্যমে ওই সংস্কার যেন অবশ্যই অনতিবিলম্বে যেন মাদ্রাসাটি সংস্কার হয়।
ধন্যবাদ।